2 নম্বর নগরঘাটা ইউনিয়ন বিএনপি ও তার অঙ্গ সংগঠনের পক্ষ থেকে আমরা ফারুকের খোঁজখবর নিতে আসছি। আমরা সবাই প্রত্যাশা করি যে আমাদের প্রাণপ্রিয় এই মানুষটি যেন আল্লাহ পাক তাকে যেন মুক্তি দান করে এবং তার জন্য সুস্থতা দান করে। আর পাশাপাশি আমি সমস্ত নগরঘাটা ইউনিয়নবাসী সহ তার অসংখ্য আত্মীয় স্বজন এবং সাতক্ষীরা জেলার যারা গুণগ্রাহী আছে সবাই যেন তার জন্য দোয়া করে, সেজন্য আমাদের মাঝে যেন দীর্ঘদিন যেন আল্লাহ পাক যেন তার হায়াত দারাজ করে।
আসলে পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে, আমার শুনে খুবই খারাপ লাগছিল। আসলে সবাইকে তো যেতে হবে চিরদিন, কাউ তো আর থাকবে না। কিন্তু আল্লাহ পাক কিছু কিছু রোগ সৃষ্টি করেছে, যার কারণে তার একটা ইয়ে হয়। তা যা হোক, তার দোয়া করি অবশ্যই সে ভালো হয়ে আমাদের মাঝে ফিরে আসুক। আর দেশবাসীর কাছে দোয়া চাচ্ছি, তো যা হোক, আমার বাড়ির পাশে আমার চাচা, সবাই দোয়া করবেন, এটা আমার আশাবাদী আর কি। আমিন।
আমাদের এই ফারুক ভাই আমাদের অত্যন্ত প্রিয় ভাই আমার একটা। আমি খুব ছোট্টবেলা থেকে আমার ফারুক ভাইয়ের সাথে ভালো সম্পর্ক। আমার রাস্তাঘাটে যেখানে দেখা হোক আমার ছোটো ভাই বলে ডাকে, কথা বলে। কিন্তু আজকে যে এরকম একটা যে ভাইয়ের যে একটা মানে অসুস্থ শুনতে পেয়ে মানে মনের ভিতরে যেন কেমন একটা হয়ে গেছে। আমরা নগরঘাটা ইউনিয়ন ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল সহ আলতাফ ভাই আছে, কালাম ভাই আছে, আমরা এখানে আজকে আসছি ভাইয়ের জন্য দোয়া করব যেন ভাই খুব দ্রুত সুস্থ হয়ে যায়।
2 নম্বর নগরঘাটা ইউনিয়ন বিএনপি এবং অঙ্গ সংগঠনের সকল নেতৃকর্মী আসছি। আমাদের ফারুক ভাই, আমাদের আস্থাভাজন ভাই, আমাদের মোহাম্মদ ভাইয়ের বাড়ির পাশে বাড়ি, মোহাম্মদ ভাইয়ের চাচা সম্পর্কে হয়। তিনি দীর্ঘদিন যাবৎ অসুস্থ, এজন্য আমরা দেখতে আসছি। আল্লাহর কাছে দোয়া করি তিনি যেন সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসেন, এই বলে আমার বক্তব্য শেষ করছি।
আমিন।
আমার ইউনিয়ন যুব দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মহব্বত হোসেন আজকে আমাকে বলল যে উনি শারীরিক অসুস্থ। তাৎক্ষণিকভাবে নগরঘাটা ইউনিয়ন যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, তাঁতি দল, আমরা সবাই মিলে তাকে দেখতে আসছি। আমার প্রাণপ্রিয় নেতা তালাকলার সাবেক সফল সংসদ হাবিবুল ইসলাম হাবিবের সাথে আমার কথা হয়েছে। উনি বলছেন তুমি যাও, ওনার সাথে খোঁজখবর নাও, সার্বক্ষণিক আমি চেষ্টা করবো ওনার সাথে কথা বলার জন্য। আর সর্বোপরি একটি কথা বলতে চাই, আমরা সবাই উদ্দেশ্যে দোয়া করবো ওনার জন্য, রমজান মাসের জন্য আল্লাহ তাআলা তার বাচ্চা কাচ্চার জন্য এতিম না করে, ওনার জন্য সুস্থ শরীর তার বাচ্চা কাছে ফিরিয়ে দেয়। আর দেশবাসীর কাছে দোয়া চাই তিনি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে স্বাভাবিক জীবনে আমাদের সাথে হেসে খেলে বেড়াতে পারেন। আল্লাহুম্মা আমিন।
আমিন।
সব কিছু করার মালিক আল্লাহ। আর রোজা রমজানের মাসে আমরা সবাই রোজা ছিলাম এবং আগামী থাকবো সব রোজা। আমরা নামাজ আনতে তার জন্য দোয়া করব। আমরা তার আল্লাহ তার জন্য রোগমুক্ত করেন, আর আমরা যেন সবাই মিলে নামাজ আনতে তার জন্য দোয়া করি।
আমাদের এই ফারুক ভাই অত্যন্ত ভালো মানুষ, আমাদের এলাকার খুবই নম্র, ভদ্র, শান্ত একজন মানুষ। তিনি দ্রুত আমাদের মাঝে সুস্থ হয়ে যাতে ফিরে আসে, আল্লাহর কাছে এই কামনা করি, উনি সুস্থ হয়ে যাক।
আমিন।
আমিন।
সমস্যা কি এখন?
এখন মোটামুটি কেমো একটা দেওয়ার পরে অনেকটা সুস্থ আছে।
ও, তা ডাক্তার কি বলেছে?
বলেছে যে কেমো দিলে আল্লাহ সুস্থ করতে পারে।
সব কিছু করার মালিক আল্লাহ, আল্লাহ সুস্থ করে। আমরা দোয়া করি তুমি সুস্থ হতো।
আগের ঘটনা হয়েছে ভাই?
এই আসছে 3 মাস ধরে আসলে পরীক্ষাটা চলার পরে সাতক্ষীরা মনোহর হোসেন।
সাতক্ষীরা টেস্ট টেস্ট করা ওকে?
হ্যাঁ, সব কিছু।
টেস্ট করে কি ধরা পড়ছে?
ওই টিউমারে একটু জীবাণু ধরা পড়ছে, একটু ক্যান্সারের জীবাণু।
মারাত্মক সমস্যা না আশা করা নাকি?
হ্যাঁ, আল্লাহ যদি রহমত করে ইনশাল্লাহ অসুবিধা হবে না।
অবশ্যই আল্লাহ পাক ওই রমজান মাসে আল্লাহ আপনার শরীর সুস্থ করে দিক, এই দোয়াই আমরা সবাই করি, বুঝছেন? আল্লাহ পাক ভালো করে ইনশাআল্লাহ।
তো তুমি দোস্ত মনোবল শক্ত রাখবা আর আল্লাহর প্রতি সবসময় সেইভাবে দোয়া করবা, আর বেশি বেশি একটু নফল ইবাদত করি আল্লাহর কাছে চাবা ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে।
পিতা মাতার দোয়া আল্লাহ সবচেয়ে
হ্যাঁ, যেহেতু তুমি তো নামাজ পড়তে পারতিছো,
সব কিছু করার মালিক আল্লাহ।
হ্যাঁ না।
নফল নামাজ পড়ি সিজদায় গিয়ে আল্লাহর কাছে চাবা, ইনশাল্লাহ তুমি আল্লাহ পাকই তোমার ইনশাল্লাহ মুক্তি করবে।
তবে দেবে ইনশাআল্লাহ।
আল্লাহর
হ্যাঁ, আর
রমজান মাস
রহমতে অসুবিধা হবে না।
আল্লাহ।
অবশ্যই।